হ্যালো গাইস, এখন আমরা যাচ্ছি shopping mall. Ten percent discount. হ্যাঁ, ছাতাগুলো আছে তো। তোষকটা কিরকম পড়বে?
এক ইঞ্চি হ্যাঁ, তোষক আপনি আমাদের ইয়েতে পনেরোশো ষোলো, এটা পঁয়ত্রিশশো সত্তর, এটা ব্র্যান্ডেড মাল, বুঝতে পারছেন তো?
তোষকটা কিরকম?
আর আপনি লোকাল নিলে এগুলো পড়বে তিন হাজার।
পাঁচশো টাকা দিয়ে একটু ভালো নিন না।
হ্যাঁ, তো তিন হাজার টাকা দিয়ে লোকাল নিয়ে এটা এটা ম্যাডাম কী হতে পারে, আপনি ছ মাস পর যখন ব্র্যান্ড হয়ে গেল, এটার কোনো গ্যারেন্টিও নেই, ওয়ারেন্টিও নেই।
আর ওইটা গ্যারান্টি আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আর ডানলপেরগুলো কীরকম?
ডানলপ ম্যাডাম একবারে অনেকটাই পড়ে যায়, সতেরো হাজারের মতো পড়ে যাবে। যে অরিজিনাল ডানলপ নিতে পারেন। এইগুলো ডানলপ নয় কিন্তু, আমি আপনাকে ভালো করে বুঝিয়ে দিতে পারছি কিনা জানি না, বোঝা বোঝাতে পারছি কিনা।
হুম,
এইগুলো হচ্ছে লোকাল ম্যাট, এগুলো ফোমটা হচ্ছে লোকাল, সব কিছুই লোকাল, শুধু ব্র্যান্ডের নামটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কী কী ইয়ে?
ফোম আছে, ফোম ফোম আছে,
আচ্ছা, তা ক বছর টিকবে মোটামুটি?
টিকবে, টিকে যাবে। আপনার ব্র্যান্ডেড মাল নেন, টিকবে, অসুবিধা নেই।
এগুলো কিছু গ্যারান্টি আছে নাকি এগুলো?
হ্যাঁ, ওগুলো আপনার এক বছরের গ্যারান্টি আছে।
কতদিন? এটা এটা পঁয়ত্রিশশো সত্তর বলছেন?
পঁয়ত্রিশশো সত্তর এটা। আরও আপনাকে কালার দেখাচ্ছি, এটা কালারটা দেখুন ম্যাডাম, আপনি দেখে নেন।
সূর্য কোনটা বলছিস?
এই যে যেটা বার করা আছে ওইটা, ওইটা পঁয়ত্রিশশো সত্তর মাল,
না ভালোই বটে, খারাপ নয় তো।
এই কালারটাই তো ঠিক লাগে।
এটা ভালো লাগছে তো।
হ্যাঁ।
ও তো গ্যারান্টি আছে বলছি।
একটু ভালো
বলছি ওটা ব্র্যান্ডেড কোয়ালিটি তো এটা?
একবারে ব্র্যান্ডেড কোয়ালিটি।
আচ্ছা,
এটা হুইল দেওয়া আছে, এটা নশো টাকা দাম হবে। এটা সুপ্রিমের মাল আছে, ভালো কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি।
হুম,
হ্যাঁ, বেড কভার নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে সেটটা নিয়ে নিলেই তো আপনারা এটা লাগবে না।
হ্যাঁ, সেট নিতে
দেখি ওই বালিশগুলো একটু। আচ্ছা, তিনশো নব্বই হলো। আপনি পাঁচ বালিশটা কিসে নেবেন? পাঁচ বালিশটা লাইলন নেবেন কি শিমুল নেবেন?
হ্যাঁ শিমুলের হোক। হ্যাঁ,
লাইলনেরটা
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, লাইলন হচ্ছে পাঁচশো আশি। ছয় সাত বেড কভার সেট দিয়ে দেবেন কম রেঞ্জের
এই যে এটা একটু নরম
কি স্যার নাইলনের
মধ্যে।
লাগানো।
হ্যাঁ, এইটা ভালো।
হ্যাঁ
কোনটা?
এই
হ্যাঁ, আপনাকে দেখালাম জাস্ট, এইরকম হয়, এইরকম হয়, হ্যাঁ
স্যাম্পেল?
এরকম হয়।
এইরকম সফট হয়।
এরকমই নেবো, নাইলনই নেবো, নাইলনই নেবো এগুলো।
হ্যাঁ লাইলন আছে তো, ওই দোকান থেকে এনে দেবো। ঠিক আছে, পাঁচশো আশির এনে দেওয়া হবে।
তা দুটো নিন একসঙ্গে, সেটা দুটো মাথার বালিশ, দুটো পাশ বালিশ নিন।
এখানে আছে
হ্যাঁ।
পাঁচশো আশির মাল এনে দেওয়া হবে সব একসঙ্গে, এবার সেট আছে।
বর্ধমানে। সাড়ে ছশো দেবো।
সাড়ে ছশো দেবো। এই যে এরকম একটা হবে দেখুন, এটা ইকোফিটের।